সুপ্রিয় দর্শক, আজ আমরা আপনাদের নিয়ে যাব সিলেটের এক অনন্য জায়গায়, যেখানে প্রকৃতি তার মাধুর্য দিয়ে সবাইকে মুগ্ধ করে রাখে। হ্যাঁ, আমি কথা বলছি জাফলংয়ের। বাংলাদেশের Sylhet জেলার গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত জাফলং এর অপরূপ সৌন্দর্যের কারণে এটি দেশের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। পিয়াইন নদী এবং মেঘালয়ের পাহাড়ের মিতালি যেন এখানে প্রাণবন্ত। জাফলং শুধু পর্যটনের জন্যই বিখ্যাত নয়, এখানে পাথর উত্তোলন এটি একটি বড় শিল্প। তবে পরিবেশগত ক্ষতির আশঙ্কায় এই কাজ নিয়ে অনেক আলোচনা সমালোচনা রয়েছে। জাফলংয়ে এলেই দেখা যায় বিভিন্ন দেশের এবং দেশের অভ্যন্তরের পর্যটকদের ভিড়। কেউ আসেন ছবি তুলতে, কেউ আসেন প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে। এখানে খাসি আদিবাসীদের পল্লী রয়েছে। তাদের সংস্কৃতি, জীবনযাত্রা এবং আতিথেয়তা জাফলং ভ্রমণকে আরও স্মরণীয় করে তোলে।
গোধূলি বিকেলের
জাফলং যেন আরেক দুনিয়া। শান্ত নদী, মৃদু বাতাস আর পাহাড়ের রহস্যময় পরিবেশ সবাইকে মুগ্ধ করে। জাফলংয়ের খাসিয়া জনগোষ্ঠী তাদের চা ও পান চাষের জন্য পরিচিত। পাহাড়ি ঢালে জৈব পদ্ধতিতে উৎপাদিত খাসিয়া চা এবং সুস্বাদু খাসিয়া পান এ অঞ্চলের অর্থনীতি ও পর্যটনে বিশেষ ভূমিকা রাখে। এই বাগানগুলোর সবুজ শোভা যেমন মনোমুগ্ধকর, তেমনি এখানকার মানুষের আন্তরিকতা পর্যটকদের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তোলে। জাফলংয়ের জিরো পয়েন্টে রয়েছে স্থানীয় দোকানপাট, যেখানে পাওয়া যায় খাসিয়া পানের ঝাঁঝালো স্বাদ, পাহাড়ি মধু এবং বিভিন্ন হস্তশিল্প। এসব দোকান শুধু পর্যটকদের কেনাকাটার সুযোগই নয়, স্থানীয় অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ। এখানকার প্রতিটি দোকান যেন এই অঞ্চলের সংস্কৃতি আর ঐতিহ্যের এক একটি প্রতিচ্ছবি। জাফলংয়ের পিয়াইন নদীর স্বচ্ছ ঠান্ডা পানি পর্যটকদের অন্যতম আকর্ষণ। অনেকেই এখানে গোসল করে প্রকৃতির সঙ্গে একাত্মতা হওয়ার অভিজ্ঞতা উপভোগ করে। এই স্বচ্ছ পানিতে গোসল যেন ক্লান্তি দূর করে, মনকে সতেজ করে তোলে। তবে পরিবেশ রক্ষার ও আমাদের সবার। জাফলংয়ের অপরূপ সৌন্দর্যের একটি বড় অংশ জুড়ে রয়েছে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়, সীমান্তের ওপার থেকে গড়িয়ে আসা ঝর্ণা, পিয়াইন নদীর প্রবাহ জাফলংকে করে তুলেছে আরও মোহময়। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এই জায়গায় প্রকৃতি যেন দুই দেশের সৌন্দর্যকে একত্র করেছে। তবে সীমান্তের কিছু কড়াকড়ি এবং নিয়ম মেনে চলা পর্যটকদের জন্য জরুরি। জাফলং কেবল একটি স্থান নয়, এটি আমাদের দেশের গর্ব। তবে আমাদের দায়িত্ব এই সৌন্দর্যকে রক্ষা করা, প্লাস্টিকের ব্যবহার কমানো এবং পরিবেশ সচেতন হওয়া আমাদের সবার কর্তব্য। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।